আমি আজকে একটা পেস বলার নিয়ে কাজ করেছি। তো এই পেস বলার হচ্ছে যে প্রথমে আমি অনেকগুলো মার্কার সেট করেছি এবং হচ্ছে যে পেস বলারের জন্য প্রথমে হচ্ছে যে তার রানিংটা কেমন হবে এবং প্রত্যেকটা মার্কার থেকে তার একটা নির্দিষ্ট দূরত্বে তার হাইট অনুযায়ী এবং ফুটের ডিস্টেন্স অনুযায়ী আমরা এটা সেট করেছি। সেট করে অনেকগুলো মার্কার সেট করে দেন হচ্ছে যে সে প্রত্যেকটা মার্কার থেকে আরেকটা মার্কারের একটা নির্দিষ্ট দূরত্বে ফুটওয়ার্ক রেখে সে হচ্ছে রানিংটা করতে হবে। এবং রানিংটা শুরু থেকে যখন হচ্ছে সে রানিংটা করবে, তো সেটা প্রথমে ইনিশিয়াল স্টেজ থেকে, মানে প্রথমেই সে রানিংটা যেই যেভাবে শুরু করবে এবং তার ফাইনাল রিলিজের আগ পর্যন্ত হচ্ছে যে তার রানিংটা একই ক্যাটাগরিতে থাকতে, মানে একই রকম থাকতে হবে। দেন হচ্ছে সে যখন ফাইনালি রিলিজ দেওয়ার আগে যখন সে জাম্প করবে, জাম্প করে দিয়ে উপরের থেকে জাম্পের উপরে থেকে কিন্তু বলটাকে রিলিজ করা যাবে না।
হুম।
তো এটার উপরে কাজ করতেছি। জাম্প দিয়ে যেন সে ল্যান্ডিং করবে, ল্যান্ডিং করে ফুটটা সেট করে ওইখান থেকে গ্রাউন্ড থেকে হচ্ছে যে মাটি থেকে সে ফুল এনার্জিটা নিয়ে তারপর হচ্ছে বলটা রিলিজ করে দিয়ে তারপর ফলো থ্রো সে শেষ করবে। তো এইখানে হচ্ছে যে মার্কারগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সে কতটুকু ডিস্টেন্সে তার রানিংয়ের কোথাও প্রবলেম হচ্ছে কিনা সেটা নিয়ে কাজ করেছি। আর হচ্ছে যে সে ফাইনালি যখন হচ্ছে জাম্প দেয়, আর জাম্প দেওয়ার পরে যখন হচ্ছে সে বলটা রিলিজ করতেছে সেখানে কোথায় প্রবলেম হচ্ছে। আর জাম্প দিলে অবশ্যই সে জাম্পটা হতে হবে হচ্ছে যে একটু ক্রসে, কারণ ওপেন জাম্প দিলে সেইখান থেকে আপনার বলটা কিন্তু ভালোভাবে রিলিজ হবে না এবং জাম্প দিয়ে আপনার ল্যান্ডিংটা ভালো হবে না। তো এটার উপরে কাজ করেছি। আর তার ল্যান্ডিং ল্যান্ডিং একটু ক্রসে ছিল, আর হচ্ছে যে হাতের সুইংটা এবং হচ্ছে ফলো থ্রোটা নিয়ে কাজ করেছে। তো ইনশাল্লাহ আশা করি আমরা এখানে যতটুকু কাজ করেছি এটা আপনাদের কাজে আসবে। তো ভালো থাকবেন।